মুর্শিদাবাদ জেলার মানুষ। আমি মুর্শিদাবাদ জেলার বহরমপুর শহরের মানুষ। আজকে মুর্শিদাবাদ জেলার ভূমিপুত্র, মুর্শিদাবাদ জেলার অন্যতম বিখ্যাত নাম করা একজন ব্যক্তিত্বকে নিয়ে প্রতিবেদনটি করব। বাংলা উভমুখী শব্দের জাদুকর দাদা ঠাকুর ওরফে শরৎচন্দ্র পণ্ডিত। ব্রিটিশ আমলে কলকাতার রাস্তায় খালি গলায় গান গেয়ে বোতল পুরাণ পত্রিকা বিক্রি করেছেন এক প্রৌঢ়। খালি গা খালি পা। তিনি গাইছেন, আমার বোতল নিবি কে রে, এই বোতলে নেশাখোরের নেশা যাবে ছেড়ে, বোতল নিবি কে রে। বোতলের আকারে কালো রঙের মোটা কাগজে লাল কালিতে ছাপা বোতল পুরাণ কবি মাতালদের উদ্দেশ্যে লেখা। হ্যাঁ, ঠিকই শুনেছেন, কবি মাতালদের উদ্দেশ্যে লেখা। একদিন বোতল পুরাণ হকারকে ধরতে এলো ব্রিটিশ পুলিশ। হকার তাৎক্ষণিক ইংরেজিতে গান বানিয়ে গেয়ে উঠলেন, I am coming from Murshidabad, but not from Berhampore. Had I come from that very place, all might have shut up the door. They might had thought that have come from the famous asylum. I abode in such a place, which is now in full distress. The magistrate has intended me to entertain your excellency. এই সুর আমার ঠিকমতো কণ্ঠস্থ নেই, তাই সুর দিয়ে আমি গাইতে পারলাম না, মাফ করবেন। আমি কবিতা আকারেই তার এই গানটিকে পাঠ করলাম। কাছে এসে খালি গা খালি পায়ের এমন হকারকে ইংরেজিতে গান গাইতে দেখে ব্রিটিশ পুলিশ তো বেশ অবাক। শেষে তাকে উৎসাহ দিতেই 8 কপি বোতল পুরাণ কিনে নিলেন তারা। এতক্ষণ যার কথা বলা হলো তিনি ঈশ্বর গুপ্তের সুযোগ্য উত্তরসূরি এবং বাংলার শেষ কবিয়াল দাদা ঠাকুর ওরফে শরৎচন্দ্র পণ্ডিত। এ বিষয়ে তার নিজের কথাতেই পরিচয়। আমার নাম শ্রী শরৎচন্দ্র পণ্ডিত, 125 ঘর চাষি অব্রাহ্মণ। আমাকে কেহ বা বাবা ঠাকুর, কেহ কাকা ঠাকুর, অর্থাৎ যার যা সম্পর্ক মানায় তাই বলেই ডাকত। তবে দাদা ঠাকুর বলে ডাকার লোক সংখ্যা খুব বেশি, তাই আমাদের পল্লীতে দাদা ঠাকুর বলতে আমাকেই বোঝায়। এমনকি কলকাতার মতো শহরেও আমার এই নাম জারি হয়েছে। জন্ম ব্রিটিশ ভারতের বেঙ্গল প্রেসিডেন্সির বীরভূম জেলার শিমলান্দি গ্রামে 1881 খ্রিস্টাব্দের 27শে এপ্রিল মামার বাড়িতে। পিতা হরিলাল পণ্ডিতের পৈতৃক নিবাস ছিল বীরভূম জেলার ধরমপুর গ্রামে, তবে বাস করতেন পাশের জেলা মুর্শিদাবাদের জঙ্গিপুর মহকুমার সদর দপ্তরে, মানে সদর দপ্তর যে গ্রাম, দপ্তর গ্রামে।
গরিব পরিবার, শৈশবেই পিতা মাতা মারা যান। এরপর তাকে মানুষ করেন কাকা রসিকলাল। জঙ্গিপুর হাই স্কুল থেকে এন্ট্রান্স পাশ করে এফএতে ভর্তি হন বর্ধমান রাজ কলেজে, কিন্তু আর্থিক কারণে শেষ পর্যন্ত পড়াশোনা আর এগোয়নি। স্বভাবে ছিলেন অত্যন্ত তেজস্বী, চাকরির দিকে যাননি। 21 বছর বয়সে 46 টাকায় এক ইংরেজি সাহেবের কাছে পুরনো একটা ছাপাখানা কিনে 1902 খ্রিস্টাব্দে মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জে বসান। নাম দেন পণ্ডিত প্রেস। সেখান থেকেই বের করেন বাংলা সাপ্তাহিক জঙ্গিপুর সংবাদ, যা ছিল মফস্বল থেকে বাংলা সাংবাদিকতার জগতে এক বলিষ্ঠ পদক্ষেপ। সেই সঙ্গে বের করতেন হাস্যকৌতুক নিয়ে বিদূষক পত্রিকা। এ বিষয়ে তার নিজের ভাষায়, আমার ছাপাখানার আমি প্রোপ্রাইটার, আমি কম্পোজিটার, আমি প্রুফরিডার আর আমি ইঙ্কম্যান। কেবল প্রেসম্যান আমি নই, সেটি ম্যান নয়, উম্যান, অর্থাৎ আমার অর্ধাঙ্গিনী। ছাপাখানার কাজে ব্রাহ্মণই আমাকে সাহায্য করেন। স্বামী স্ত্রীতে আমরা ছাপাখানা চালাই। দাদা ঠাকুর শরৎচন্দ্র পণ্ডিতের উল্লেখযোগ্য কাজ হল উভমুখী, অর্থাৎ ইংরেজিতে যাকে প্যালিন্ড্রোম বলা হয়, সেই শব্দ তৈরি করা। যেমন তার লেখা উভমুখী শব্দের উদাহরণ। 1 নম্বর, সে বা কি চায়, সে বা কি চায়। 2 নম্বর, চা কার ধাক্কায় পড়েছে, চাকার ধাক্কায় পড়েছে। 3 নম্বর, ছেলেটা কার প্রতি দুর্বল, ছেলে টাকার প্রতি দুর্বল। 4 নম্বর, এমন শিল্পকর্ম কার দ্বারা নির্মিত, এমন শিল্প কর্মকার দ্বারা নির্মিত। একাকী থাকা যায়, একাকী থাকা যায়। 6 নম্বর, পৃথিবীটা কার বশ, পৃথিবীটা টাকার বশ বা পৃথিবী টাকার বশ। 7 নম্বর, টাকা দিয়ে ভালোবাসা কেনা যায়, টাকা দিয়ে ভালোবাসা কেনা যায়। 8 নম্বর, আমি তোমাকে ভালোবাসি, আমি তো মাকে ভালোবাসি। বুঝতে পারলেন তো? কেটে কেটে উচ্চারণে একই বাক্য, সবকিছু এক, শুধু প্রোনাউন্সিয়েশনটা আলাদা হওয়ার জন্য, কেটে কেটে আলাদাভাবে উচ্চারণ করবার জন্য মানেটাই চেঞ্জ হয়ে যাচ্ছে। এটাই বোঝাতে চাইছিলাম এতক্ষণ ধরে। আবার একটি মাত্র শব্দ চা, তা দিয়ে 4 লাইনের চমৎকার কবিতাও আছে তার লেখায়। হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক শুনলেন, 4 লাইনের কবিতা একটি মাত্র শব্দ দিয়ে। শুনবেন? যেমন ধরুন, ঝি কি ঘি দি। কলকাতা শহরে বাসে ট্রেনে ঠাসাঠাসি ভিড় দেখে দাদা ঠাকুরের মন্তব্য ছিল, কলকাতা শহরে নিত্য রাস নিত্য ঝুলন। প্রচণ্ড দায়িত্ববোধের মানুষ ছিলেন দাদা ঠাকুর। একবার স্কুলের প্রশ্নপত্র ছাপতে দেওয়া হয়েছিল তার প্রেসে। সেবার প্রবল বৃষ্টিতে রেল চলাচল বন্ধ। তিনি এক গলা জলে ডুবে মাথায় প্রশ্নপত্রের বোঝা নিয়ে যথাসময় সকলকে অবাক করে দিয়ে পরীক্ষার আগের মুহূর্তে ওই স্কুলে হাজির হয়ে যান।
দাদা ঠাকুর বাংলা ছাড়াও হিন্দি, ইংরেজিতেও কবিতা লিখেছেন। তার লেখা ব্যঙ্গাত্মক কবিতাগুলি ছিল সমাজের কুপ্রথার বিরুদ্ধে জোর প্রতিবাদ। নেতাজি সুভাষচন্দ্র বসু তাকে ভীষণ খাতির করতেন। অসম্ভব জেদিও ছিলেন তিনি। একবার কার্তিক নামে তার এক প্রতিবেশী চানাচুরওয়ালা কাম তেলে ভাজাওয়ালা, তার ত্রৈমাসিক পুরকর বেড়ে দ্বিগুণ হয়ে যায়। কার্তিকের হয়ে দরখাস্ত লিখে দেন দাদা ঠাকুর, কিন্তু কোনো কাজ হয়নি, বরং 6 আনা কর বেড়ে 1.5 টাকা হয়। দাদা ঠাকুরের সামনে সুযোগ এসে গেল। পুরসভার চেয়ারম্যানের মৃত্যুতে পদটি খালি হলো। দাদা ঠাকুর পৌরসভার উপনির্বাচনে দাঁড় করিয়ে সেই কার্তিককে দিলেন জঙ্গিপুর সংবাদ। এতে কার্তিকের হয়ে ভোটের ছড়া লিখলেন দাদা ঠাকুর। ভোট দিয়ে যা, আয় ভোটার আয়, সুদ দিলে টাকা দিব, ফি দিলে উকিল হব, চাল দিলে ভাত দেব, মিটিংয়ে যাব না, অবসর পাবো না, কোনো কাজে লাগবো না, জাদুর কপালে আমার ভোট দিয়ে যা। কার্তিকের জয় হয়। তারপর থেকে পৌরসভার কাজকর্ম কার্তিকের মাধ্যমেই হতে থাকে। 1968 খ্রিস্টাব্দের 27শে এপ্রিল 87 বছর বয়সে তার জীবন অবসান হয়। তার জন্ম তারিখটিও ছিল ওই 27শে এপ্রিল, মানে বিধান রায়ের সঙ্গে কিন্তু মিল আছে, 1 জুলাই। তার জীবদ্দশাতেই তাকে নিয়ে তৈরি হয়েছে বাংলা সিনেমা। নাম ভূমিকায় ছিলেন প্রখ্যাত অভিনেতা ছবি বিশ্বাস। এই ছবিতে অভিনয় করে তিনি জাতীয় পুরস্কার পান। এছাড়াও ওই ছবিতে অভিনয় করেন ভানু বন্দ্যোপাধ্যায়, বিশ্বজিৎ চট্টোপাধ্যায়, তরুণ কুমার, সুলতা চৌধুরীর মতো নামি দামি অভিনেতা অভিনেত্রীরা। বর্তমান সময়ে বাংলা ভাষা যখন ইংরেজি হিন্দির সঙ্গে মিশে ককটেল হয়ে যাচ্ছে, মানে বাংলিশ হয়ে যাচ্ছে বা বাংহিন্দি হয়ে যাচ্ছে, তখন উভমুখী শব্দের জাদুকর দাদা ঠাকুর শরৎচন্দ্র পণ্ডিতের কথা বারবার মনে পড়ে যায়।